গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমাদের ছাদটা দেখেন কি পরিমাণ নোংরা হয়ে আছে। দারোয়ান চলে গেছে, দারোয়ান আর দারোয়ান বাসায় রাখেনি বাড়িওয়ালা। সো ছাদটা কি পরিমাণ নোংরা হয়ে আছে। আপনাকে মজার জিনিস দেখাই, পেঁয়াজের দাম বেড়ে গেছে, এই কারণে বাড়িওয়ালারা পেঁয়াজ লাগিয়েছে। দেখেন পেঁয়াজ কুলি দিয়ে ভর্তি, পাশাপাশি পুঁই শাক লাগিয়েছে। খুব সুন্দর যত্ন করে না গাছে এরা। এরা আসলে গাছ লাগিয়েছে, দারোয়ানটা চলে যাওয়াতে একেবারে যত্ন করে না। দেখেন কত সুন্দর পেয়ারা হয়েছে। তারপরে এটাকে কি বলে, সবেদা বলে। দেখেন কত সুন্দর সবেদা হয়েছে গাছে। কিন্তু গাছগুলো এত নোংরা হয়ে আছে আর আশেপাশে প্রচন্ড নোংরা, কেন কেউ যত্ন করে না, কে করবে বলেন? আমার ছোট বেবি, না হলে আমি এসে ছাদটা পরিষ্কার করতাম, বাট ছোট বেবি নিয়ে পারা যায় না। দেখেন ছোট ছোট গাছে কত সুন্দর আম ধরেছে। প্রচন্ড নোংরা ছাদ। যখন ছাদটা পরিষ্কার করা হয় এত সুন্দর হয়, এত সুন্দর পরিষ্কার রাখে, প্লাস হচ্ছে ফলগুলো হয়ে থাকে, দেখতেও খুব ভালো লাগে। আর একটা গাছ দেখাই, গাছে একটাও পাতা নেই, পাতাগুলো সব পড়ে গেছে। কি সুন্দর ফল দেখেন, আনার, কি সুন্দর আনার হয়ে আছে দেখেন। কি বলবো সত্যি কথা, এরা গাছ লাগিয়েছে ঠিকই, কিন্তু কোনো যত্ন নেই গাছের। সত্যি কথা আজকালকার সময় নিজেরাই নিজেদেরকে সময় দিতে পারে না, গাছকে সময় কখন দেবে। সো আমার দুইটা তিনটা গাছ আছে এখানে, কিন্তু সেটা হচ্ছে আমি এখানে বিট লাগিয়েছিলাম। এই যে আমার বিট, একটা গাছে বিট হয়েছে। আমি আর একটা বিটের বাসায় বিট করা হয়েছিল, আর একটা বিট কেটে নিয়ে এসেছি, সেটা এখানে লাগাবো বলে। ওই যে বললাম আমার ছোট বেবি আছে, আমি আসলে সুন্দরভাবে করতে পারি না কোনো কিছু। ছোট বেবি নিয়ে, যাদের বেবি আছে তারা তো জানেনই কি অবস্থা হয়, করা যায় না ছোট বাচ্চা নিয়ে গাছ, তারপর হচ্ছে সংসার সামলানো যায় না আসলে। যাক, তারপরও এই যে আমি ছোট বিটটা লাগানোর চেষ্টা করছি, দেখি বিটটা হবে কিনা আমি জানি না, তারপরও লাগালাম আলহামদুলিল্লাহ। দেখি অনেক সবাই তো দেখি অনেক ধরনের গাছ লাগায়, কত সুন্দর গাছ হয়ে যায়। আমার হাতে আগে গাছ হতো অনেক সুন্দর, যেটাই লাগাতাম সেটাই হতো। আমার মা পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার কাছে মনে হয়, আমার আম্মা যখন আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তারপর থেকে আমার কাছে মনে হয় আমি কোনো গাছ লাগালে সেই গাছটা সুন্দরভাবে হয় না। জানি না, এটা আমার আমার কথা আর কি, এটা আমার কাছে মনে হয়।
আর আমার মাও গাছ লাগালে সাথে সাথে যে কোনো গাছ সেটা সাথে সাথে গাছ হয়ে যেত। এই হলো আমার বিট গাছ, একটা বিট গাছ অলরেডি হয়ে গেছে, আর একটা বিট গাছ এই যে আজকে লাগালাম, দেখি আলহামদুলিল্লাহ একটু পানি দিব। আর আমার অ্যালোভেরা, এই যে আমার অ্যালোভেরা, এগুলো সব আসলে নষ্ট হয়েছে, ওই যে বললাম যত্ন করতে পারছি না। আবার একটু ওই যে দারোয়ান আসলে হয়তো পরিষ্কার করবে, পরিষ্কার করলে হয়তো বা তখন দেখা যাবে। যে গাছে একটু পানি দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে যাই, যদি গাছটা হয় তাহলে তো গুড লাক, ভালো কথা গাছটা হলে। আসলে আমার, আমি গাছের পাগল, কিন্তু ওই যে বললাম আমি সময় নিয়ে সময় আর কি দিতে পারছি না, গাছকে সময় দিব না ফ্যামিলিকে সময় দিব। তারপরে পাশাপাশি আমার বাসার বারান্দায় কিছু গাছ আছে, কিন্তু ভালো মতো আমি যত্ন নিতে পারছি না। দেখি আবার শুরু করব যত্ন, হয়তো একটু সময়ের ব্যাপার, সব ঠিক হয়ে যাবে। আমার মেয়েটা একটু বড় হয়ে গেলেই সব যত্ন করে আবার করতে পারবো। এই হচ্ছে আমার বিট গাছ। আর আপনাকে তো দেখালাম যে আমাদের ছাদের অবস্থা কি, প্রচণ্ড খারাপ অবস্থা ছাদের। আর ওই পাশে দেখেন কত গাছ, পুরা ছাদটা ভর্তি গাছ। এই যে কত কয়েকটা আম গাছ লাগিয়েছে, আম ওই সাইডটা, ওই সাইডের গুলো আম ধরেছে, এই সাইডের গুলো এখনো আম ধরেনি। যে বড়ই গাছ, বড়ই গাছে বড়ই ধরেনি। কিন্তু আমার কাছে এই গাছটা খুব ভালো লাগছে, কত সুন্দর আনার হয়ে আছে, কেউ খায়ও না, এমনি পচে পড়ে যায়। তাহলে গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করি আমিও ভালো থাকবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।